গওসে পাকের কাছে একজন মা, তার কোনো সন্তান নাই, তার কোনো সন্তান নাই। আমার গওসে পাকের কাছে গেলেন, আমার গওসে পাকের কাছে বললেন, হুজুর আমার তো কোনো সন্তান নাই, এই দুনিয়াতে বেঁচে থেকে আর কি করব। আপনি যদি দয়া করতেন, আমার যদি একজন সন্তান হতো তাহলে আমি আপনার খেদমতে আমার সন্তানকে দিয়ে দিতাম। বলুন না সুবহানাল্লাহ। আমার গওসে পাক বললেন, বেটি দেখো, আল্লাহ তাআলার ইচ্ছা হলে তোমার সন্তান হবে। বলুন না সুবহানাল্লাহ। আমার গওসে পাক দোয়া করে দিলেন। শুধু দোয়া না, সাথে একটা কবজ দিয়ে দিলেন, সাথে একটা কবজ দিয়ে দিলেন। কি কবজ? গওসে পাকের কদম থেকে একটু ধুলি নিয়ে একটা তাবিজের মধ্যে রেখে আমার গওসে পাক ওই তাবিজটা কি করলেন, ওই মহিলাকে দিলেন আর বললেন, এই তাবিজটা তুমি তার তোমার ডান হাতে বেঁধে রেখো এবং সযত্নে রেখো, কোনো সময় তোমার হাত থেকে খোলো না। আমার গওসে পাক এই দোয়াটা করে দেওয়ার পর ওই নারী এক থেকে সাতটা সন্তান, ছেলে সন্তান জন্ম দেন। বলুন না সুবহানাল্লাহ। দেখে কে? ওই নারী তো সন্তানের এমন খুশি যে একটা পর্যায়ে আসলো, তার হাতে যে তাবিজটা আছে সে তখন ভাবলো, আমার গওসে পাক তো এই তাবিজটা দিয়েছিল, দিয়েছিল তার পায়ের ধুলি, দিয়েছিল কি তার পায়ের ধুলি। পায়ের ধুলির আবার কিসের পাওয়ার আছে? এই পায়ের ধুলি আর কতদিন রাখবো, আমার তো আল্লাহ সন্তান দিয়েছে, এটার আর দরকার নাই, আমার আর সন্তানেরও দরকার নাই। উনি যেই মুহূর্তে তাবিজটা খুলে ফেললেন, তাবিজ থেকে ধুলিটা খুলে ফেলে দিলেন, ওই মুহূর্তে তার সাত সাতটা সন্তান দম বন্ধ হয়ে মারা গেল। তার চোখের সামনে সাতটা সন্তান যখন মারা গেল, সে ভাবতে লাগলো, হায় আফসোস, আমি কি করলাম? এই তাবিজের মধ্যে আমি ভেবেছি গাউসে পাকের কদমের ধুলি আর কেমন হতে পারে, এর আবার কি পাওয়ার থাকতে পারে, এর আবার কি দাম থাকতে পারে, আমি তো ফেলে দিয়েছি, অথচ এই তাবিজটা খোলার পর পর আমার সাতটা সন্তানই মারা গিয়েছে। ওই মহিলা তার সন্তানদেরকে ফেলে রেখে সরাসরি গাউসে পাকের কদম পাকে লুটে পড়লেন। কদম পাক জড়ায় ধরে বলতেছেন, গাউসে পাক আমি ভুল করেছি হুজুর, আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার কদমের ধুলিটা হাত থেকে খুলে আপনার কদমের ধুলি ফেলে দিয়েছি। যখন ফেলে দিয়েছি ওই মুহূর্তে আমার সাত সাতটা সন্তানই ইন্তেকাল করে দিয়েছে। আমার গাউসে পাক বললেন, অভাগিনী মা, বুঝলি না, আমি আমার এই কদমের ধুলি দিয়েছি, তুই দেখেছিস ধুলি, অথচ এই ধুলিটার মধ্যে তোর সাতটা সন্তানের রূহ এবং তাদের রুহুটা ছিল এই ধুলির মধ্যে। বলুন না সুবহানাল্লাহ। তুই যখনই ধুলিটা ফেলে দিয়েছিস তখনই তোর সন্তানরা ওই ধুলি থেকে সন্তানরা সবাই শেষ।
আবার গাউসে পাকের কাছে কান্নাকাটি করলেন, গাউসে পাক আপনার দয়াই তো হয়েছে, আমি ভুল করেছি, এর শাস্তি কেন আমার সন্তানেরা পাবে? হুজুর আপনি আবার দোয়া করে দেন, আপনি পাই চাইলেই আমার সন্তানরা আবার জীবিত হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এই ঘটনাটা খোলাসাতুল কাদেরী কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। এই কিতাবের মধ্যে গাউসে পাকের কারামত অনেক আছে। আমরা কয়টা ঘটনা জানি, আর আমরা মৌলানারা কয়টা ঘটনায় আপনাদেরকে বলি, অথচ দেখেন আমার গাউসে পাক যখন আবার দোয়া করে দিলেন এবং আর একটু ধুলি মুবারক নিয়ে তার তাবিজের মধ্যে ভরে দিলেন, ওই মুহূর্তে যখন তিনি হাতে বাঁধলেন, বাড়িতে এসে দেখে তার সাত সাতটা সন্তানই আবার জীবিত হয়ে গিয়েছে। মিশকাতুল মাকাশিফাহে জাদিদ কিতাবে বর্ণিত আছে।